হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের জন্য একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো চিচিঙ্গে পোড়া রেসিপি। বেগুন পোড়া, পটল পোড়া তো অনেক খেলাম, এবার একটু চলো ট্রাই করেই দেখি না চিচিঙ্গে পোড়া কেমন লাগে খেতে। চলো তাহলে এবার শুরু করা যাক রেসিপিটা। প্রথমে কিন্তু আমি একটা বড় থেকে চিচিঙ্গা নিয়েছি, ভালো করে তেল দিয়ে কিন্তু চিচিঙ্গাটাকে মাখিয়ে নিয়ে আগুনে পোড়াতে দিয়েছি। যেহেতু আমি এটা গ্যাসে করছি তাই একটু বেশি সময় লাগবে। চিচিঙ্গাটাকে কিন্তু আমি ভালো করে পুড়িয়ে নিয়েছি। চলো এবারে এটাকে ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নেব। এই যে আমি ভালো করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি, এবারে ভালো করে এটাকে মেখে নেব। একটু সামান্য হাত দিয়ে মেখে নিয়ে তারপরে দিচ্ছি এখানে ফ্রাই করে রাখা পেঁয়াজ আর শুকনো লঙ্কার তেল দিয়ে দিচ্ছি। তারপরে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে এবার এটাকে মেখে নেব। তোমরা চাইলে এর মধ্যে কিন্তু একটু কাঁচা পেঁয়াজ অ্যাড করতে পারো, খেতে কিন্তু মন্দ লাগবে না। আমি যেহেতু খেতে পারি না কাঁচা পেঁয়াজটা অম্বলের জন্য, সেই জন্য কিন্তু আমি এখানে ইগনোর করে গেছি। এটা কিন্তু খুব ভালো করে মেখে নিলেই ব্যাস রেডি হয়ে যাবে। এটা কিন্তু খেতে পুরো পটল পোড়ার মতো লেগেছে আমার। এই চিচিঙ্গা পোড়ার রেসিপিটা কিন্তু ভাতের থেকে রুটির সঙ্গে কিন্তু দারুণ যাবে আর খেতে পুরো ফাটাফাটি লাগবে, এটা আমি কথা দিলাম। আমি কিন্তু এবারই ফার্স্ট খাচ্ছি এটা, তবে খেয়ে কিন্তু আমার দারুণ লেগেছে। এটাকে খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। তো ফাইনালি আমার কিন্তু চিচিঙ্গা মাখাটা কিন্তু মাখানো কমপ্লিট। দেখুন কতটা সুন্দর লাগছে খেতে, কিন্তু পুরো ফাটাফাটি হয়েছিল। অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করবে আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আজকে এতটুকুই, টাটা।